প্রিয় দর্শক, দূরের এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, দেশ এবং প্রবাসের সবাইকে ABESH TV পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখছি, বাংলাদেশ খেলাফত মজলিস সদরপুর উপজেলা শাখার আজকের শুরা অধিবেশন এবং কাউন্সিল 2025 উপলক্ষে আজকের যেই গাড়ি বহর দেখতে পাচ্ছেন, এই গাড়ি বহরটি হচ্ছে ফরিদপুর ৪ আসনের আগামী জাতীয় সংসদ নির্বাচনের সংসদ প্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লার যে গণসংযোগ, সেই গণসংযোগের একটি অংশ। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখছি যে এই মিজানুর রহমান মোল্লা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর ৪ আসনে আল্লামা মামুনুল হকের মনোনীত বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী এবং তিনি জানেন যে এই তিন উপজেলায় ইতিমধ্যেই কিন্তু তিনি একটি পরিচিত নাম এবং তার যেই কর্মী রয়েছে, নেতাকর্মী রয়েছে, তাদের নিয়ে কিন্তু আজকের এই সদরপুরের উদ্দেশ্যে তিনি যাচ্ছেন। এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে বিশাল বড় একটি গাড়ি বহর কিন্তু তার সাথে ইতিমধ্যেই কিন্তু রওনা দিয়েছেন সদরপুরের উদ্দেশ্যে। এবং আমরা যতটা জানতে পেরেছি যে এই সদরপুরের কাউন্সিল অধিবেশন শেষে তিনি কিন্তু চরভদ্রাসন সদরপুর হয়ে আবার কিন্তু ভাঙায় তিনি এই শোডাউন করবেন এবং আজকের যে গণসংযোগের একটি অংশ হিসেবে কিন্তু তিনি এই কাউন্সিল অধিবেশন উপলক্ষে কিন্তু তিনি বের হয়েছেন তার নিজ বাড়ি পুলিয়া বাজার থেকে এবং পুলিয়া বাজার যে তার নিজ বাসভবন রয়েছে সেখান থেকে কিন্তু তিনি এই গাড়ি বহর নিয়ে কিন্তু আজকের যে সকাল থেকে কিন্তু বিকালের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির মধ্যেই কিন্তু আজকে তিনি তার নেতাকর্মীদের নিয়ে তিনি এই তিন উপজেলায় কিন্তু দাপিয়ে বেড়াবেন, আমরা যতটা জানতে পেরেছি। এবং তিনি কিন্তু অধিবেশনে বক্তব্য রাখবেন এবং সেখানে কিন্তু আজকের যেই কাউন্সিল হবে, কাউন্সিল অধিবেশন, সেখানে কিন্তু আজকের এই সদরপুর উপজেলার যেই খেলাফত মজলিসের যাদেরকে দায়িত্ব দেওয়া হবে সেই কমিটি কিন্তু এখানে ঘোষণা করা হবে এবং সেখানে কিন্তু উপস্থিত থাকবেন ফরিদপুর বাংলাদেশ খেলাফত মজলিসের যারা সভাপতি, সেক্রেটারি রয়েছেন এবং ফরিদপুর যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই কাউন্সিল অধিবেশনে সেখানে কিন্তু থাকবেন। আমরা যতটা জানতে পেরেছি যে সদরপুরের যে মডেল মসজিদ রয়েছে সেই মডেল মসজিদেই কিন্তু আজকের এই অধিবেশন শুরু হবে এবং সেখান থেকে কিন্তু সদরপুর উপজেলা শাখার যেই বাংলাদেশ খেলাফত মজলিসের কমিটি সেখানে কিন্তু ঘোষণা করা হবে। তো তারপরেই কিন্তু নেতাকর্মীদের নিয়ে এই মাওলানা মিজানুর রহমান মোল্লা তিনি কিন্তু সদরপুর হয়ে চরভদ্রাসন এবং চরভদ্রাসন থেকে কিন্তু ভাঙার উদ্দেশ্যে আসবেন এবং ভাঙার সেখান থেকে কিন্তু তার বাড়িতে আবার তিনি ফিরে আসবেন বলে জানিয়েছেন।